এগুলো বস হাতের ওজন কোমরের ওজনে একবারে দুর্বল। তো আপনাদের জন্যই বলছি, স্কিল টেস্ট কবে হবে সেটা পরের বিষয়, আপনাদের আগে এগুলো বিষয়, এই কমান্ড টমান্ড, হ্যাঁ মাঝে মাঝে কিছু কিছু প্রতিষ্ঠানে দেখি 12 জন 15 জন করে দাঁড় করাচ্ছে, করে কমান্ড দিতেছে, ভাবসাব দেখলে মনে হচ্ছে যে খেলা জমে গেছে। আসলে পরীক্ষার হলে কি 10-12 জন করে দিব, একজন করে চান্স দিব, হ্যাঁ। আর এতগুলো কমান্ডেরও প্রয়োজন নাই, হ্যাঁ।
জি।
আছে, জরুরি স্যার দেখছি 4-5 দিন দিয়ে দিছে, ভিডিও আছে দেখছি।
এটা এটা কোথাও কোনো ব্যক্তির নাম বলতেছি না। তো মেনলি হলো আপনাদের এগুলো সবাই পারে ইতিহাসে, হ্যাঁ। ওই 71 সালের যুদ্ধ বলেন, 75, 52 ভাষা আন্দোলন, যতদিন ধরে এগুলা হইতেছে, কমান্ড বলেন, ছোটখাটো প্রশ্ন, এগুলোতে কেউ খারাপ করে না। মেনলি হলো আজকে আমাদের এই অফলাইনে একটা স্টুডেন্ট খুব ভালো, আপনাদের এখানেও আছে সে, ও খুব প্রত্যেকদিন সবার আগে জাগি ঝুঁকে দিবে দে পরীক্ষার আমাদের রুমে ঢোকার সাথে সাথে তার মুখ বন্ধ হয়ে গেছে, কয়, স্যার আমার তো জাগি ঝুঁকে আসতেছে না। এখানেও আছে সে, এই ভদ্রলোক এই গ্রুপে এখানেও সে অ্যাটেন্ড আছে। কয়, স্যার আমার তো জাগি ঝুঁকে আসিচ্ছে না, আমার তো জাগি ঝুঁকে স্যার আসতেছে না, কিন্তু খুব বাহাদুর। এরকম অনেক ভাই আছে। আপনাদের এই জন্য কি করতে হবে, সবার সামনে লজ্জা শরম ফেলায়া, হ্যাঁ, সবসময় নিজেকে প্রস্তুত থাকতে হবে। অ্যাটেনশন মানে সবসময় আপনার, মানে সবসময় ফিল, মানে যে কোনো জায়গায় এখন, এটা মসজিদের সামনে হোক, মাদ্রাসার সামনে হোক, বন্ধুর সামনে হোক, হ্যাঁ, বান্ধবীর সামনে হোক, বাবার সামনে হোক, মায়ের সামনে, এখন একটাই ধারণা, জাগি চুকে এটা সুন্দর করে বলা। আমি মানে বুঝাইতে পারিনি আপনাদেরকে। তো পরীক্ষার হলে গিয়ে অনেক পারলে ওই আপনার যে রফিকুল ভাই আছে, রফিকুল ভাই এই গ্রুপে জাগি সুগেরও ওরা গ্রুপ স্টাডি করে করতো আর কি।
গ্রুপ স্টাডি করতে হবে স্যার, ওকে স্যার, ওই গ্রুপ স্টাডি করলে স্যার পারবে স্যার।
তো আপনাদের জাগি সুগেটা গ্রুপ স্টাডি, এবং আপনারা বাসায় একটা যদি এই যে ব্লুটুথ দিয়ে যদি বক্স থাকে, ব্লুটুথে বাজাইলেন এই যে এই বিষয়গুলো আর কি, যে আমরা যে আপনাদেরকে ধরি, এগুলো বারবার ব্লুটুথে একবার, দুইবার, তিনবার, চারবার, এটা কিন্তু আপনাদের বক্সে বাজাবে পরীক্ষার হলে গিয়ে, এই যে স্কিল টেস্টের অ্যাপস এর বিষয়টা। হ্যাঁ, আমাকে যে সুমন ভাই মানে অ্যাপস আছে, এই অ্যাপসটা কিন্তু গুগল প্লে স্টোরে পাওয়া যায়। হ্যাঁ, এই অ্যাপসটা গুগল প্লে স্টোরে পাওয়া যায়। এটা কিন্তু নর্মালি সরি ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা কমান্ড গুলো বারবার শুনবেন। যেমন আপনাদের বলতে পারে যে সেটা হলো, আচ্ছা লিটন ভাইয়া বলেন, সেটা হলো, হ্যাঁ।
한국에서 사용할 수 있는 기술 자격증 있어요?
বলেন।
한국 자고는 알았지만 예, 잘 시간에 말려는 알고 있습니다.
আচ্ছা।
불량품이 많으면 어떻게 할 거예요?
사장님한테 이야기할까요? 문제가 찾아볼까요?
회사에 일이 많으면 어떻게 할 거예요?
বলেন।
일이 빨리빨리 할까요? 열심히 할까요?
상사가 내 의견에 반대하면 어떻게 할 거예요?
উদ্বোধনের দিনও তাও।
বলেন।
사장님한테 이야기할까요? 문제가 찾아볼까요? বললাম তো স্যার।
হুম। এরপরে আরেকজন আসেন তো, এই ভাইতে প্রায় বলে, নতুন দু একজন আসেন। আজকে দেখি।
স্যার, আমি আছি।
নাম বলে আপনি কপ শুরু করে দিবেন। নতুন যে ভাই কথা আমি আছেন যে ভাই বলেন, আপনি যাই কিছু দেন।
안녕하십니까. 수원 제 이름은 선재이라고 합니다. 저는 방글라데시 사람입니다. 제 고향이 কুমিল্লা입니다. 제 내 키는 170cm입니다. 내 몸무게는 70kg입니다. 우리 가족은 모두 7명입니다. 저는 아버지, 어머니, 남동생, 여동생, 부인, 아들 그리고 저입니다. 저는 1년 동안 한국말을 배웠습니다. 제 가족을 위해 한국에 가서 부지런하고 성실한 사람으로 일하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다.
হুম। 한국에 가면 어떤 일을 하고 싶어요?
한국에 가면 모든 종류, 한국에 가면 제주 회사의 모든 종류 일하고 싶습니다.
회사에 불이 나면 뭐 할까요?
큰 소리로 외치고 119에 전화에 신고할 거예요.
작업하다가 사고 나면 뭐 할까요?
큰 소리로 옆에 있는 동료에게 এটা স্যার মনে পড়তেছে না, স্যার।
কেমনে হইবো?
그렇습니다.
Abdul Awal Noakhali, Abdul Awal Noakhali hand raise করছেন, বলেন।
জি, আসসালামু আলাইকুম স্যার।
বললাম ভাই বলেন।
안녕하십니까. 제 이름은 압둘라월입니다.
হুম।
저는 방글라데시 사람입니다. 제 나이는 30살입니다. 제 가족은 모두 4명입니다. 저는 회사원입니다. 저는 아직 미혼입니다. 제 취미는 여행입니다. 저는 노아칼리 TTC에서 4개월 동안 한국말을 배웠습니다. 한국어를 배우면서 한국 생활 문화, 직장 문화 열심히 공부했습니다. 저는 컴퓨터와 영어를 잘할 수 있습니다. 저는 한국에 가서 부지런하고 성실한 사람으로 일하고 싶습니다. 만나서 반갑습니다. 앞으로 잘 부탁드립니다. 감사합니다.
왜 한국에 가고 싶어요?
한국에 가서 일을 하고 돈을 벌고 싶습니다.
나이가 몇 살입니까?
제 나이는 30살입니다.
아, 아버지가 뭐 해요?
아버지는 농부입니다.
오늘 아침에 뭐 먹었어요?
저는 아침에 빵, 우유 먹었습니다.
한국 사람들이 어떤 음식 많이 먹어요?
স্যার প্রশ্নটা বুঝি নাই স্যার।
কোরিয়ার লোকেরা সবচেয়ে কোন খাবার বেশি খায়?
বিবি খিমচি।
কিমচি, রামিয়ন, বিবিম্বাপ, তিনটে খাবারের নাম বলেন।
কিমচি, বিবিম্বাপ।
খিমচিহাগো বিবিম্বাপ।
হ্যাঁ,
স্যার।
এরপরে আর কে আছে ভাই? মাশাআল্লাহ ভালো হয়েছে।
স্যার নাহিদ বলতেছে স্যার, মানিকগঞ্জ থেকে।
নাহিদ ভাই বলেন তো, ও সন পেহাগি ইসনু নলমানা এমনিকা?
ও সন বিহাগি।
ইসন।
সন বিহাগি ই সন স্যার, সিলবেক, সিলবেক স্যার।
সামব্যাক।
সিলবেগ হইব, এ ভাই সিলবেগ হইছে।
সামসন সামসন।
ও সন পেহাগি ইসন, তাইলে সামসন হচ্ছে।
সামব্যাক, এটা তো বিয়োগ। সামব্যাক। সামব্যাক।
জি স্যার, সামসন।
সামব্যাক, সামব্যাক।
এ নাহিদ ভাই বলেন তো, ও খোপাগি ইউক অলমানা এমনিকা?
ও স্যার।
ও খোপাগি ইউক অলমানা এমনিকা?
স্যার খুব আগে তো স্যার যোগ, তাই না স্যার?
খোপাগি বলে খোপাগি মানে যোগ ভাই।
না, এটা ভাগ, ভাগ, ভাগ।
খোপাগি মানে গুণ না?
আর
ও স্যার, গুণ ভাগ যোগ, এটা আমি আমার একটু পড়তে হবে স্যার, আমি এটা কালকে বলবো ইনশাল্লাহ। আমি তো সাগি সুগি দেই স্যার।
তাইলে আপনারা যারা নতুন আসছেন তারা আগে মাথায় রাখবেন, থহাগি মানে যোগ,
যোগ আছে।
পেহাগি, পেহাগি মানে
বিয়োগ।
বিয়োগ,
বিয়োগ।
কুফাগি মানে গুণ, নানুগি মানে ভাগ। বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, আসাদ ভাই রাজশাহী বলেন তো, যা কিছুকে দেন তো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, দেন।
안녕하십니까. 저는 아사두자만입니다. 저는 방글라데시 사람입니다. 제 생일은 1997년 9월 13일입니다. 그러셔서 나이는 28살입니다. 우리 가족은 입니다. 저는 아직도 결혼하지 않습니다. 제 취미는 축구입니다. 저는 한국어 아주 좋아해서 한국어 센터에 4개월 동안 한국말을 배웠습니다. 저는 대한민국에 가고 싶습니다. 거기에서 부지런하고 성실하러 일하고 싶습니다. 예절 잘하게 짓고 일할 겁니다. 공장 팔진 곧 개일 팔질 이렇게 생각하고 싶습니다. 부탁드립니다. 선생님 감사합니다.
왜 한국에 가고 싶어요?
일하고 한국에 가고 싶어요.
어떤 일 하고 싶어요?
제조업 회사에 일하고 가고 싶어요. 제조업 회사에 일하고 싶어요.
사장님 월급 안 주면은 뭐 할까요?
স্যার 사장님
사장님 월급 বেতন না দিলে কি করবা?
기다리세요.
기다릴게요. অপেক্ষা করব। ওকে, আরেকজন আসেন।
স্যার বললাম।
স্যার আমি স্যার আমি দিব।
দেন সুমন মিয়া জাকিরকে দেন।
স্যার আমি আছি একদম।
안녕하십니까. 제 이름은 조만입니다. 저는 방글라데시 사람입니다. 제 생일은 1998년입니다. 저 나이는 27살입니다. 제 키는 67cm입니다. 제 무게는 64kg입니다. 제 취미는 축구입니다. 저는 암만 한국 센터 1년 동안 한국말 배웠습니다. 저는 미혼입니다. 저는 회사원입니다. 저는 대학생입니다. 한국어 가서 열심히 부지런하고 성실하고 사람을 하고 있습니다. 감사합니다, 선생님.
나이가 몇 살입니까?
제 나이가 27살입니다.
어, 아, 한국에 가면 어떤 일을 하고 싶어요?
제조업 일하고 싶습니다.
한국에 일을 하고 싶어요. 아, 이름이 뭐요?
이름이 소만입니다.
어, 한국에 가면 어떤 일을 하고 싶어요?
제조업 회사에 일을 하고 싶습니다.
네. 이 숫자가 얼마요?
아, 85입니다.
이 숫자가 얼마요?
70, 67입니다.
지금 몇 시입니다?
12시 5분입니다.
সুন্দর হয়েছে। 지금 몇 시입니까?
지금 4시 15분입니다.
감사합니다. আর কে আছেন ভাই?
আমি
আসসালামু আলাইকুম স্যার, আমি বলি।
নাম কি?
স্যার আবু বকর।
আবু বক্কর ভাই তো ভালো পারে। বলেন আবু বক্কর ভাই, যাকে সুখে দেন।
안녕하십니까. 제 이름은 아부버크입니다. 저는 방글라데시 사람입니다. 제 고향이 네트워크입니다. 제 나이는 22살입니다. 제 생일은 2003년 1월 10일입니다. 제 키가는 173cm입니다. 제 몸무게는 55kg입니다. 저는 학생입니다. 저는 고등학교에서 졸업했습니다. 우리 가족은 7명입니다. 아버지하고 어머니하고 3명 형 여동생. 저는 미혼입니다. 저는 한국어를 아주 좋아합니다. 그래서 한국어 센터에서 1년 동안 한국어를 배웠습니다. 저는 한국에 가서 부지런하고 성실한 사람으로 일하고 싶습니다. 한국에 일해서 돈을 많이 벌어서 고향에 돌아와서 무역을 하고 싶습니다. 제 취미는 축구입니다. 만나서 반갑습니다. 감사합니다, 선생님.
감사합니다. আর কে আছেন?
স্যার
স্যার আমি বলতে চাই স্যার।
স্যার মোস্তাফিজুর।
মুস্তাফিজুর ভাই বলেন।
선생님 돌아와도 오겠습니까? 안녕하십니까? 저는 모하mmad মুস্তাফিজুর রহমান입니다.
হ্যাঁ হ্যাঁ, রেডি করে হয়েছে।
제 고향 문시고입니다. 저는 방글라데시 사람입니다. 제 나이는 30살입니다. 제 무게는 55kg입니다. 제 키는 160cm입니다.
우리 제 취미는 낚시입니다. 저는 회사원입니다. 우리 가족이 여섯 명입니다. 아버지하고 어머니하고 부인하고 두 아들도 있습니다. 저는 암만 한국 센터에서 1년 동안 한국말 배웠습니다. 저는 한국에 가서 부지런하고 성실 사람으로 일하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다.
감사합니다. 이거 이름이 뭐예요?
네, 저는 মুস্তাফিজুর입니다।
이거 앞에 봐요. 이거 뭐야? 이거 이름이 뭐예요?
স্যার, ডিসপ্লে তো কিছু দেই না।
ডিসপ্লে দেখা যায় না?
화면 안 보여요.
সুন্দর সুন্দর। 이거 이름이 뭐예요?
망치다।
이거 이름이 뭐예요?
খাল।
이거?
전기돌리।
이거?
এই যে খাউই।
네. যাক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি আজকেও গ্রুপে ভিডিও দিছিলাম, হ্যাঁ, আমাদের অনেক ভাইয়েরা আসতেছেন আলহামদুলিল্লাহ। আমাদের সকাল থেকে রাত 8টা 9টা, যে যখন আসেন, সকাল 9টা থেকে শুরু করে চলতেছে আর কি। আমাদের অফলাইনে অনেক ভাইয়েরা আসতেছেন, 2-4 দিন করে চলে যাচ্ছে। তো যেটা জিনিস সেটা হলো সমস্যা, মেইন সমস্যা হলো, আসল সমস্যা হলো সেটা হলো এই যে এইটা সবারই 120, তারা নতুন করে আসতেছেন, সবার 120, 25, 30 করে উঠতেছে। আর আলহামদুলিল্লাহ যারা দীর্ঘদিন যাবত প্র্যাকটিস করছেন, আমাদের অনলাইনের ক্লাসগুলো নিয়মিত ছিলেন, তাদের মোটামুটি সবারই 150, কারো 160। আজকে এক ভাই বললো, স্যার আমার 204 কেজি আসছে, 204 কেজি ওজন উঠেছে। আজকে এক ভাই বললো, স্যার আমার 204 কেজি ওজন উঠেছে। তাহলে এই ভাই তো ফেল করার কোনো অপশন নাই। তো আপনারা যারা বাসাতে আছেন, এখনো প্রতিষ্ঠানে যান নাই বা আসতেছেন না, তো বাসায় সুযোগ আছে। এইখানে কিন্তু আপনাদের 30 মার্ক এই জায়গাতে, এই যে এই জায়গাতে হাতের ওজন আর কোমরের ওজনে 30 মার্ক। আপনি যা কিছুকে দিচ্ছেন, এরপরে সব ভালো, কিন্তু এই জায়গাতে খারাপ করলেন তো আপনি বিপদে পড়বেন। এই জন্য এইটা আর এই যে হ্যান্ড গ্রিপের কথা বলছিলাম, এই হ্যান্ড গ্রিপটা আর কি, এই দুইটা জিনিস আপনাদের প্রত্যেক, কারণ এই জায়গাতে 30 মার্ক। আপনাকে আমি যতই ভালো করে প্রশ্ন ধরি, রিং কার্ডই ভালো করে লাগাইলেন, কিন্তু এই জায়গাতে আপনি খারাপ করলেন, তাহলে আপনার রেজাল্ট, আপনি চিন্তা করেন, এটা কি কেউ পড়াবে আপনাকে? আর কোমরে উঠে ওজনে কি কেউ পড়াবে? তাহলে এই 30 মার্ক আপনি কোথা থেকে নিয়ে আসবেন? মেইন খেলা তো এই 30 মার্কই, আপনাকে বারবার বল, এখানে কোনো প্র্যাকটিস নাই, কোনো কিছু নাই। এই 30 মার্কের জন্য আপনাকে এটা এটা সাধনা করতে হবে, আপনাকে এটা পরিশ্রম করতে হবে। এই 30 মার্কের জন্য বেশি পরিশ্রম করা লাগবে, হাতের ওজন আর কোমরের ওজন। আবার বলছে যাদের হাতের ওজন কোমরের ওজন ভালো হবে ইনশাআল্লাহ তারাও রেজাল্ট ভালো করবে। তো হাতের ওজন কোমরের ওজন যা যা করার দরকার, যা যা খাওয়ার দরকার। আমাদের অনেক বন্ধু জিমে ভর্তি হয়ে গেছে, কয়, স্যার আগে তো 80 উঠতো, এখন আল্লাহর রহমত 128, 125 করে উঠে। মানে সে এতই দুর্বল ছিল, এত উইক ছিল, কয় জিমে ভর্তি হওয়ার পর থেকে আমার শক্তির ওজন গ্রোথ বাড়ছে। তো যাদের ওজন টোজন ভালো আছে ইনশাআল্লাহ আর কোনো টেনশন নেই। কারো প্রশ্ন আছে ভাই?
স্যার আসসালামু আলাইকুম।
সালাম। ফারজানা সুমি বলেন আপু।
স্যার, মেয়েদের হাতের ওজন আর কোমরের ওজনের এটা।
আসলে মেয়েদের ক্ষেত্রেও গতবার অধিকাংশ আপুই ফেল করছে। গতবার মেয়েরা সবচেয়ে বেশি স্কিল টেস্টে ফেল করছে গতবার মেয়েরা, আপনি জানেন কিনা জানি না। গতবার অনেক ভালো ভালো স্টুডেন্ট সারা অধিকাংশ মেয়েদের ফেল আসছে বেশি গতবার।
জানি না তো।
এই যে লাস্ট যেটা পরীক্ষা মেয়েদের, তার মেয়েদের ফেল করার মেইন উদ্দেশ্য হইলো এদের হাতের ওজন কমে ওজন। কারণ সেক্ষেত্রে আপনাকে ওই যে হাতের ওজনের যে আমরা টুলসটা দিয়েছি এটা কারণ কত লাগবে সেটা জানি না। যেমন পুরুষদের ক্ষেত্রে আমরা মোটামুটি যে টার্গেট রাখছি যে 140 থেকে আমাদের যে মেশিন গুলো আছে 150, আমরা এটাকে আমরা স্ট্যান্ডার্ড ধরছি আর কি আমাদের হাতের ওজনের ক্ষেত্রে, হাতের ওজনের কোমরের ওজনের ক্ষেত্রে এরকম 100।
স্যার, এত তো আসে না।
আর আপনাদের ক্ষেত্রে আপনাদের তো আসবে 110 থেকে 125 এর ভিতরে বা 130 এর ভিতরে, এটাই তো হলো আপনাদের হাত কোমর দুইটাই সেম এরকমই আসে না, না কত আসে?
স্যার, এত আসে না তো। স্যার, 100 আসে, 100-র উপরে আসতেই যায় না।
আসতেই চায় না। তাহলে আপনার মোটামুটি 110 বা 120 হলে ভালো হয়, এটা হলো কোমরের ক্ষেত্রে। আর হাতের ক্ষেত্রে মোটামুটি 30 থেকে 35 অথবা 25 থেকে 35 এর ভিতর হলে ভালো হয়, 20-এর নিচে আসা যাবে না। আপনাদের তো মোটামুটি 28।
স্যার, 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 ছেলেদের ক্ষেত্রে কি সর্বনিম্ন 40 হইলে কি আশা করা যায় হাতের ওজন?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, 40, 45 আমাদের মেশিন গুলাতে 40 তাহলে মোটামুটি বেশ হবে আর কি।
আচ্ছা স্যার, আর কোমরের ওজন আপনাদের মেশিন এ স্যার 135 30-এর মধ্যে হইলে হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। এই কি আমির হামজা, কি অবস্থা?
স্যার আলহামদুলিল্লাহ আছি স্যার। এখন তো মাজায় টান দিলে স্যার 200 চলে যায় স্যার।
এই দেখছেন, এই আমির হামজা কিন্তু আপনাদের চেয়ে উইক। হ্যাঁ আমরা
স্যার আগে তো 160, এখন টান দিলে 200 চলে যায়।
দেখছেন <laughs> 200 উঠে যায়।
টিপস দেন ভাই, কিছু টিপস দেন।
কিছু টিপস দেন তো ভাই রে, কি করছে আমির হামজা কিন্তু শারীরিক ভাবে আপনাদের চেয়ে অনেক উইক, লম্বা মানুষ কিন্তু কিন্তু অত বেশি হাড় হাড্ডি মাংস টাংস নাই।
আমির হামজা ভাই, আপনি কিন্তু যোগাযোগ করেন না আমার সাথে, আমি ফোন দিলে পাই না আপনাকে।
এই আমির হামজা, লিটন ভাই, এদের সাথে একটু আপনারা আগের মতো যেমন গ্রুপ স্টাডি করছিলেন, এখন সুযোগ থাকলে গ্রুপ স্টাডি। ভাই আজকে এই পর্যন্ত থাকেন। হ্যাঁ, মাথাটা প্রচন্ড পেন করতেছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী দিন ক্লাসে আর আমাদের যারা অফলাইনে আসতেছেন সকাল সকাল আসেন, 11টা 12টা 1টা এর ভিতরে ভাইবা হবে ইনশাল্লাহ।